মিঠিমা, তুই তো সকাল থেকে কিছু খাসনি, চল কিছু খেয়ে নিবি।
Thank you. তুমি বরং পার্বতী আন্টিকে নিয়ে বাড়ি যাও, আমরা ঠিক আছি।
আমি বাড়ি যাব।
হ্যাঁ বাড়ি যাও, এখানে থেকেই বা তুমি কি করবে বলো? তুমি তো ডাক্তার নও, ডাক্তাররা তো ভেতরে অপারেশন করছে। অপারেশন হোক, তারপর যা হয় তোমাকে আমি জানিয়ে দেবো।
ভালোই বলেছিস।
না আসলে পার্বতী আন্টি তো অনেকক্ষণ এসেছে, আর তোমাদের তো খাওয়া দাওয়া হয়নি।
দেখ, তোরা তো খাসনি, আমি কখনো তোদের ছাড়া খেতে পারি?
প্লিজ নতুন কাকু, এই কথাটা এখন আর বলো না, এই কথাটার এখন আর কোনো মানে নেই যে আমরা না খেলে তুমি খাবে না। এক সময় ছিল, কিন্তু এখন আর নেই, আর আমরা চাইও না যে হোক।
মা, মা তোমাকে আমি অনেক অপমান করেছি মা, অনেক অসম্মান করেছি, কিন্তু সব একটা কারণ থেকে করেছি। তুমি একদম ভেবো না মা যে আমি তোমাকে ভালোবাসি না। আমি তোমাকে খুব ভালোবাসি মা। তুমি ভালো হয়ে ওঠো, তুমি প্লিজ ভালো হয়ে ওঠো। আমি জানি মা, বর্ষাও তোমাকে অনেক ছোট বড় কথা বলেছে, অনেক অপমান করেছে। আসলে কি বলতো, সব কিছুই ঘটেছে ওই নতুন কাকুর সঙ্গে তোমার সম্পর্কটাকে নিয়ে। কিন্তু আজ যখন নতুন কাকু বিয়ে করেছে, ঘর সংসার গুছিয়ে নিয়েছে, আমার আর কোনো অভিযোগ নেই মা। আমার তোমার প্রতি আর কোনো কোনো অভিযোগ নেই, কিচ্ছু বলার নেই মা। একটা কথা মনে রেখো মা, সব ছেলেই তার মাকে শুচিশুদ্ধ দেখতে চায়। মায়ের বদনাম কোনো ছেলেই সহ্য করতে পারে না, আমিও সহ্য করতে পারি না মা। বুকটা আমার ফেটে যায়। আমি তো অত আধুনিক নই, তুমি তো জানো, কিন্তু আমি তোমাকে খুব ভালোবাসি মা, একটু বেশি ভালোবাসি। তুমি ভালো হয়ে বাড়ি চলো মা। এই বাড়িটা তোমার না, আমি জানি, কিন্তু একটা বাড়ি আমি তোমাকে দেব। যে বাড়িতে আছো সেটা তো তোমার বাপের বাড়ি, আমি তোমাকে তোমার বাড়ি দেবো মা। আমি তোমাকে কথা দিলাম, আমি তোমাকে নিজের বাড়িতে নিয়ে যাব মা। আজ হয়তো আমি তোমাকে নিজের বাড়ি দিতে পারবো না, আমার বাড়ি কেনার মতন এই মুহূর্তে সামর্থ্য নেই, আমি আমি তোমাকে একটা ভাড়া বাড়িতে নিয়ে যাব। আমি জানি তোমার হয়তো খারাপ লাগবে, কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমাকে একটা বাড়ি বানিয়ে দেব।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।